বাজারে তো এখন দেদার বিক্রি হচ্ছে ফুলকপি। আর ফুলকপির এই রেসিপিটা আমার কথা শুনে যদি একবার বাড়িতে ট্রাই করেন, নিজেই এসে আমাকে পরে thanks জানিয়ে যাবেন, সেই গ্যারান্টি দিতে পারি। এর জন্য যেটা নিতে হবে, প্রথমেই নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের দেশি ফুলকপি। ফুলকপিগুলোকে একটু বড় থেকে মাঝারির মধ্যে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় বড় করে নিলেই ভালো। আর আলুগুলোকেও একটু বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি। একটা কড়াইয়ে প্রথমে জল ফুটতে দিলাম। জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। এরপর ওই নুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো আর তার সঙ্গে আলুটা, যেটা আমরা টুকরো করে রেখে দিয়েছিলাম। এইভাবে এটাকে 2 থেকে 3 মিনিট মতো এরকম ফুটন্ত গরম জলে একটু ভাপিয়ে নেব। তারপর এরকম একটা ঝাঁঝরি হাতার সাহায্যে ঠিক 2 থেকে 3 মিনিট পর তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু ভাপাবেন না, তাহলে আবার ফুলকপির টেক্সচারটা একটু গলে যেতে পারে। এই যে এরকম হালকা একটা সুন্দর সবুজ সবুজ মতো রং যখন চলে আসবে তখনই ভাপিয়ে নেওয়া আলু ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। অন্যদিকে ডিমগুলোকে আমি ভালো মতো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এগুলোতে একটু কাট লাগিয়ে নেব। ডিমগুলোতে এভাবে কাট লাগিয়ে নেয়ার ফলে ডিমের মধ্যে কিন্তু রান্নার মশলা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর টেস্টও ওই জন্য বেশ ভালো হয়। আমি তো যখনই রান্না করি এই প্রসেসে করি, আপনারাও চাইলে এই প্রসেসে করতে পারেন। আর এইভাবে কেটে যদি ডিম ভাজেন তাহলে কোনোদিনও কিন্তু ডিম ফাটবে না। তো ডিমগুলোকে এইভাবে তাহলে কেটে আমি আগে রেডি করে নিচ্ছি। এই রেসিপিটা যে আজকে শেয়ার করছি একবার বাড়িতে করে দেখবেন, এত কম সময় লাগে ভাবতেও পারবেন না। কটা সামান্য মশলা যেরকম লঙ্কা, 10 কোয়া মতো রসুন আর 1 ইঞ্চি আদা নিয়ে টুকরো করে নিয়েছিলাম, সেগুলোকে একটা মিক্সির জারের মধ্যে এবারে নিয়ে নেব। একটা খুব মসৃণ পেস্ট বানিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। তারপরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সবকটা এখানে ঢেলে দিলাম। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি এগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নের গন্ধটা ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ওই ভাপিয়ে ঠান্ডা করে রাখা ফুলকপিগুলোকে, আর তারপরেই অ্যাড করব ভাপানো আলু। আমি কিন্তু আলাদা করে আলু আর ফুলকপিগুলোকে ভাজিনি, এইভাবেই কিন্তু তেলের মধ্যে একেবারে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে হালকা হালকা করে ভাজতে থাকতে হবে। আর তারপরে যখন ফুলকপিতে একটু লালচে রং আসবে তখন বুঝবেন ভাজা আমাদের কমপ্লিট। এর জন্য প্রথমে দিয়ে দিলাম আগে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এগুলোকে সময় নিয়ে ভেজে নেব।
আর এইভাবে ভাজাটা হয়ে গেলে পরে কিন্তু আমি আর ফুলকপি আলুগুলোকে তুলছি না, ওই কড়াইয়ের মধ্যেই একটা সাইডে এগুলোকে একটু সরিয়ে দিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে আমি দিয়ে দিলাম। দিয়ে কোচানো পেঁয়াজগুলোকে এবারে একটু ভেজে নেব। হালকা হালকা করে পেঁয়াজটা ভাজলেই হবে, লালচে করে ভাজার কোনো দরকার নেই। এরকম যখন পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট টাইপের কালার হয়ে যাবে, মানে একটু হালকা ভাজা হয়ে যাবে, একটা টমেটো কুচি এর মধ্যে অ্যাড করছি। আর আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে একে একে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি একটা সাইডে এটাকে কষিয়ে নিচ্ছি। যেদিন আপনার হাতে কম সময় থাকবে সেদিন অবশ্যই এই রান্নাটা করে দেখবেন। এই রান্নাটা করতে খুবই কম টাইম লাগে। তারপরে ফুলকপি, আলু আর মশলা একসঙ্গে আমি একটু হালকা হাতে কষিয়ে নেব। খুব বেশি ঘাঁটবেন না, তাহলে কিন্তু আলু ফুলকপিগুলো একটু ঘেটে যায়। তাই হালকা হালকা করে এগুলোকে উল্টে পাল্টে একটু কষিয়ে নিলেই হবে। যখন মশলা কষার গন্ধ ছাড়তে শুরু করবে আর তেলটাও বেরিয়ে আসবে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বাকি উপকরণগুলো। যেরকম একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম অল্প করে, আর দিচ্ছি একটু গরম জল। তারপরে সেদ্ধ করে রাখা ডিমগুলোকেও এর মধ্যে দিলাম। ডিম কিন্তু আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। তারপরে ডিমগুলোকে জাস্ট একটু খুন্তি দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল কিন্তু এটাতে রাখবেন না, অল্প অল্প ঝোল থাকলেই ভাল লাগে। আর আলু ফুলকপি যেহেতু আগে থেকে ভাপানো, তাই জন্য এগুলো আর পুরোপুরি বেশিক্ষণ ধরে সেদ্ধ হওয়ার দরকার নেই। খুব কম টাইমেই এগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে জাস্ট 5 মিনিট ছেড়ে দেবেন। ঢাকনা খুলে লাস্টে একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দিতে পারেন দারুণ স্বাদের এই ডিম ফুলেশ্বরী। রান্নাটা অবশ্যই করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।